Hello students, welcome to A to Z Pariksha. তো তোমাদের তো ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ করতে গেলে কোন কোন জিনিস মাথায় রাখতে হবে, ফাইনাল নোটিফিকেশনে কি কি ডিটেলস তোমাদের মাথায় রেখে ফর্ম ফিল আপগুলো করতে হবে, অনেক কনফিউশন আছে তোমাদের যেগুলো ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমরা ফেস করবে, তো সমস্তটা কিন্তু আজকে আলোচনা করে দেবো, ঠিক আছে? তো দেখো কি বলেছে, বলেছে candidates willing to apply for second S L S T দু হাজার পঁচিশ may note the following. Submission mode only through online application. তোমাদের এটা অনলাইন হবে। কোন ওয়েবসাইটে হবে? এই ওয়েবসাইটটাতে হবে। ডেট দেখো ষোলো ছয় দু হাজার পঁচিশ ফাইভ পিএম থেকে চোদ্দো সাত দু হাজার পঁচিশ five P M. Last date for deposit the application fees চোদ্দো সাত দু হাজার পঁচিশ এগারোটা উনষাট P M. Date of the test, the date will be announced in due course. ঠিক আছে, এটা কিন্তু এখনো জানানো হয়নি, ডেট অফ the test এটা কিন্তু জানানো হবে, ঠিক আছে। Educational qualification as per rule দু হাজার পঁচিশ অ্যান্ড নোটিফিকেশন ডেটেড থার্টি তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ। এই এই ডেটে যে নোটিফিকেশনটা বেরিয়েছিল আমি এটাও ডিটেলসে আলোচনা করে দিয়েছিলাম, সেখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হচ্ছে সেটা অনুযায়ী হবে। ডিউরেশন অফ the test কতক্ষণ হবে? এক ঘন্টা তিরিশ মিনিট। আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে ক্যান্ডিডেট যারা রয়েছে will be provided twenty minutes for additional time, তাদেরকে কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া হবে। এজ লিমিট একুশ বছর থেকে চল্লিশ বছর, ফার্স্ট ডে অফ জানুয়ারি দু হাজার পঁচিশ। আচ্ছা, আপার এজ লিমিট যে ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন, তারপরে থ্রি ইয়ার্সের রিল্যাক্সেশন, এগুলো কিন্তু থাকছে, ঠিক আছে। তারপরে এইট ইয়ার্সের রিল্যাক্সেশন, তোমাদের একটু বুঝতে হয়তো অসুবিধা হতে পারে, আমি শরীরটা ভালো নেই, ঠিক করে ইয়ে করতে পারছি না। আচ্ছা দেখো, age relaxation will be given to such candidates who are eligible for age relaxation in term of the direction contained in the judgment and order of the Honorable Supreme Court in Civil Appeal number four eight zero zero of two thousand twenty-four dated third April. এটা এর আগেরটাতেও বলা ছিল। Read with the order dated, এই অর্ডারের যে ডেটটা দিয়েছিল, মানে যে অর্ডারটা এসেছিল সেটা দেখতে বলেছে। আচ্ছা, ফিজ দেখো, ফিজ হলো জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো আর বাকিদের জন্য হলো দুশো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো কি বলেছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য, ঠিক আছে। Fees payment process after successful submission of application form, one can pay the desired fees through internet banking or debit card or credit card or U P I. Language, এটা নিয়েও অনেকের প্রশ্ন যে প্রশ্ন বাংলায় হবে না ইংলিশে হবে। Language of the question paper দেখো বলেছে যে ইংলিশ অ্যান্ড বেঙ্গলি, ঠিক আছে। Question paper will be set in English and Bengali. আর যেটা ল্যাঙ্গুয়েজ পেপার ধরো বাংলা, সংস্কৃত, হ্যাঁ, সেক্ষেত্রে শুধু সেম ল্যাঙ্গুয়েজটাই থাকবে। হুম সিলেবাস দেখো as published in W B West Bengal S S C dot com. Test pattern sixty multiple choice type question, each question carries one mark, প্রত্যেকটা কোশ্চেনে ওয়ান মার্ক করে থাকবে।
With four answer option. এটা এখানে যেই পয়েন্টটা তোমাদের দরকার। আচ্ছা দেখো, The candidates will have to darken the chosen circle with black ball pen. অবশ্যই কিন্তু কালো কালির পেন কিন্তু তোমাদের সাথে রাখতে হবে, ঠিক আছে? কোনো ব্লু ট্লু না, ব্ল্যাক বল পেন। আর এখানে কিন্তু তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, নো নেগেটিভ মার্কিং, মানে খুব ভালো করে পড়ো, একদম ষাটটাই অ্যান্সার করে দিয়ে এসো, ঠিক আছে? Candidates can take back duplicate copy of their O M R. এটাও খুব ইম্পর্টেন্ট একটা লাইন যে candidates can take back duplicate copy of their O M R. ওএমআর এর ডুপ্লিকেট কপি তারা বাড়ি নিয়ে যেতে পারবে, ফেরত পাবে। আচ্ছা, মোড অফ সাবমিশন দেখো। A candidate with required qualification can apply second S L S T selection test for requirement of teachers for classes nine, ten and or eleven, twelve. এটাও তোমাদের খুব বড় একটা প্রশ্ন যে ম্যাম একটাই অ্যাপ্লাই করতে পারবো না দুটো? দেখো এখানে কিন্তু বলেছে তুমি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে, অথবা নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভে অ্যাপ্লাই করতে পারবে। মানে তোমার যদি কোয়ালিফিকেশন থাকে তুমি দুটোতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আশা করি সমস্ত ডাউটস ক্লিয়ার হয়ে গেল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা, ঠিক আছে? চলো, আচ্ছা, before applying online you one should have to enter or keep the following information with him or her. কি কি জিনিস লাগবে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে? Name of the candidate excluding Shri, Shrimati, Mister, Missus, এগুলো কিছু অ্যাড করা যাবে না, শুধু নামটা লিখতে হবে, ঠিক আছে? মাধ্যমিকে যে নামটা রয়েছে সেই নামটা লিখতে হবে। ডেট অফ বার্থ দিতে হবে, father's or mother's name excluding Shri, Shrimati, মানে কোনো কিছু অ্যাড করা যাবে না। নেক্সট দেখো, নেক্সট বলেছে হলো পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো। Previous roll number only who have been appointed in first S L S T দু হাজার ষোলো for class nine to twelve, ঠিক আছে? যদি যারা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট তাদের হলো প্রিভিয়াস রোল নাম্বার লাগবে। Date of initial joining if candidate wants to avail the experience score, R joining ডেটটা দিতে হবে, যদি যে এক্সপিরিয়েন্সের জন্য যে স্কোরটা সেই স্কোরটা যদি পেতে চাও তাহলে জয়েনিং ডেটটা দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, medium of instruction applied for. Next দেখো বলেছে medium of instruction studied in at the appropriate level of examination as specifically laid down in the rules two thousand twenty-five. Category, candidate's own category, gender of candidate, subject apply for, কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে, equivalence of subject may be referred when uploaded. Academic details, full marks, marks obtained in grade, marks obtained or grade, percentage of marks obtained, percentage of marks obtained, grade converted into percentage. Hmm, it is um, it is the responsibility of the candidate to validate the conversion formula as per his claim. Hmm.
তো তোমার যে ধরো মার্কস রয়েছে বা গ্রেড রয়েছে, সেই অনুযায়ী তোমাকে কিন্তু এগুলো দিতে হবে। Passing year of Madhyamik, higher secondary, graduation, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো, percentage of marks at graduation level may calculated may be calculated in term of any of the following. হতে পারে শুধু অনার্স, হতে পারে শুধু পাস, অনার্স অথবা পাস এগ্রিগেট করেও কিন্তু হতে পারে, ঠিক আছে? তিনটের মধ্যে যে কোনো একটা। আচ্ছা, প্রফেশনাল কোয়ালিফিকেশনে দেখো কি বলেছে। প্রফেশনাল কোয়ালিফিকেশন মার্কসে বলেছে হলো full details, marks obtained, percentage of marks obtained, university, passing of year of B Ed, ঠিক আছে? বিএড এর ফুল মার্কস, কতটা মার্কস অবটেইন করা হয়েছে, মানে ফুল মার্কস কত ছিল, মার্কস কতটা পেয়েছো, পার্সেন্টেজ কত হয়েছে, কোন ইউনিভার্সিটি থেকে হয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু দিতে হবে। Communication detail, full mailing address, address with pin code, mobile number, contact number, email I D, এগুলো সব কিন্তু দিতে হবে। Phone number and email I D should be kept valid till the conclusion of the recruitment process. মানে তোমার যে ফোন নাম্বারটা ভ্যালিড রয়েছে, সেই ফোন নাম্বারেই কিন্তু তোমাকে এখানে ইনক্লুড করতে হবে। পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, ঠিক আছে? Duly signed under as soft copy, thirty K B থেকে সিক্সটি কেবি ইন সাইজ। খুব ভালো করে মনে রাখবে, যখন তুমি অনলাইন অ্যাপ্লিকেশন করছো, ঠিক আছে, সাবমিশন করছো, do not click back, back বাটনে কিন্তু ক্লিক করবে না, ঠিক আছে? And do not click refresh button, তাহলে আমাকে তোমাকে আবার কিন্তু সেই নতুন করে কিন্তু আবার সবকিছু করতে হবে, ঠিক আছে? চলো নেক্সট দেখো কি বলেছে, online submission process. At first eligible candidate should visit the official site of the School Service Commission. এই অফিসিয়াল সাইটে কিন্তু তোমাদের যেতে হবে, ঠিক এরকম দেখাবে অ্যাপ্লাই নাও। হুম অ্যাপ্লাই নাও করার আগে তোমাদের রেজিস্টার বাটনে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে রেজিস্টার বাটন। আচ্ছা, the one time registration form will appear, please keep your basic details ready for you. দেখো রেজিস্ট্রেশনের মধ্যে basic details, I would like to apply for, select at least one option, এটা কিন্তু ভিভিআই, ঠিক আছে? বলছে কমপক্ষে একটা অপশন সিলেক্ট করতে হবে, মানে তুমি কিন্তু এই দুটোই সিলেক্ট করতে পারবে, মানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, ঠিক আছে? তারপর name of the candidate, father's or mother's name, category, এগুলো দিতে হবে। আচ্ছা, নেক্সট দেখো ডিস্ট্রিক্ট, জেন্ডার, এখানে ডিটেলস গুলো সব দিতে হবে। আচ্ছা, in the form in the form all fields are mandatory. Enter your name, parents name, category, gender, date of birth, email address, mobile number, religion, address details and a strong password, এগুলো সবকিছু দিতে হবে। After successfully registering your primarily detail primary details, তোমাদের কি হলো, যখন রেজিস্টার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? You will be redirected to a dashboard. তোমাকে অটোমেটিক্যালি তুমি কোথায় চলে যাবে? একটা ড্যাশবোর্ডে চলে যাবে, where you will find your auto generated candidate I D. সেখানে তুমি একটা অটো জেনারেটেড ক্যান্ডিডেট আইডি পাবে। Please keep this candidate I D safely. এটা কিন্তু খুব যত্ন করে রেখে দেবে, ঠিক আছে? আচ্ছা, all future correspondence will done using this candidate I D. To complete your application process, you need to fulfill the following five requirement. ঠিক আছে? দেখো কি কি লাগবে। ফটো লাগবে, ইমেল ভেরিফিকেশন, মোবাইল ভেরিফিকেশন, হ্যাঁ, প্রোফাইল কমপ্লিট ডিউরিং রেজিস্ট্রেশন যেটা তোমার দিয়েছো আর কি, পেমেন্ট, ঠিক আছে? এই জিনিসগুলো, প্রসেসগুলো করতে হবে। আচ্ছা, তারপরে আসছে দেখো লগ ইন পেজ, ঠিক আছে? লগ ইন পেজ দেখো ঠিক এরকম দেখাবে লগ ইন পেজটা। এখানে তোমাদের ক্যান্ডিডেট আইডি দিতে হবে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিতে হবে। You can log in using candidate I D, email or mobile and password, ঠিক আছে? ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা ঠিক এরকম কিন্তু শো করবে। দেখো, ক্যান্ডিডেট আইডিটা এরকম ভাবে থাকবে, ঠিক আছে? চলো, আচ্ছা, এখানে দেখো এই যে photo upload, photo upload, then আসছে ইমেল, তারপরে হলো মোবাইল নাম্বার, প্রোফাইল, অ্যাপ্লিকেশনস, তারপরে পেমেন্ট। একদম সবকটা স্টেপ তোমাকে আস্তে আস্তে ঠান্ডা মাথায় কিন্তু কমপ্লিট করবে। আচ্ছা, আপলোড ফটো, এখানে হলো আপলোড ফটো করতে হবে। আচ্ছা, নেক্সট দেখো আপলোড ইমেজ, ঠিক আছে? আপলোডেড ইমেজটা এখানে শো করবে। এখানে হচ্ছে click back to dashboard, you will see the photo in the profile section, ঠিক আছে? তুমি যদি ড্যাশবোর্ডে যাও, তুমি প্রোফাইল সেকশনে তুমি ফটোটাকে দেখতে পাবে। আচ্ছা, you can change your photo if required till finalization of your profile, change করতে পারবে। আচ্ছা, ইমেল ভেরিফিকেশন হবে টু স্টেপ, যেমন ওটিপি আসে আর কি, ঠিক আছে? তারপরে mobile verification three step, red box দেখো। আচ্ছা, থার্ড স্টেপ, তারপরে হলো এখানে আসছে হলো the information in the first screen will be pre-filled as these were already entered by you during registration. However, you can change the information except name and parents name if required till the finalization of profile. যতক্ষণ না তুমি প্রোফাইল ফাইনালাইজ করছো, তুমি চেঞ্জ করতে পারবে, কিন্তু তোমার নাম এবং প্যারেন্টস নেম বাদ দিয়ে, ঠিক আছে? তারপরে দেখো এরকম নেক্সট অপশন আসবে। নেক্সট অপশন আসার পরে এডুকেশন ডিটেলস এখানে দিতে হবে। দেখো, মাধ্যমিক, higher secondary, graduation, post graduation, bachelor of education, ঠিক আছে, ট্রেনিং টাইপ, এগুলো সবকিছু দিতে হবে। দিয়ে আবার কিন্তু এখানে নেক্সট বাটন। আচ্ছা, দেখো third tab for review and submit. এবার এখানে দেখো তোমার এখানে ফটোটা শো করবে, হ্যাঁ, নেম, প্যারেন্ট নেম, এখানে সমস্ত ডিটেলস যা যা তুমি দিয়েছো সমস্তগুলো কিন্তু শো করবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনও এখান দিয়ে তুমি রিচেক করে নেবে যে সবকিছু ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট আসবে হলো thank you, profile has been submitted successfully. তুমি তোমার প্রোফাইলটা সাবমিট করে দিলে, ঠিক আছে। আচ্ছা, now your profile is complete. If there is still to be edited some fields item, you can do that by clicking on the edit option besides the profile creation. প্রোফাইলের পাশে এডিট অপশন আছে, সেখানে গিয়ে তুমি চেঞ্জ করতে পারবে। আচ্ছা, before finalization you may see your profile form profile section, ঠিক আছে। After finalization of profile you shall not be able to edit your profile. Finalize একবার করে দেওয়ার পরে কিন্তু তুমি আর এডিট করতে পারবে না under any circumstances. Application for the post of assistant teacher, step five black box, ঠিক আছে। Click on the button apply below. দেখো অ্যাপ্লিকেশন ডিটেলস, হ্যাঁ, candidate name, category, class level, তারপরে দেখো সাবজেক্ট এখানে সিলেক্ট করতে হবে, হ্যাঁ, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, সমস্ত কিছু কিন্তু এখানে তোমাকে সাবমিট অ্যাপ্লিকেশনে গিয়ে করতে হবে। তারপরে আবার কিন্তু সাবমিট করে দিতে হবে। তুমি এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। আচ্ছা দেখো স্টেপ ফাইভে এখানে দেখো অ্যাপ্লাই নাও বলে একটা অপশন পাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো candidate name, candidate I D, application I D, mobile number, fees, এগুলো সব আসছে। এইবার আসছে তোমার পেমেন্ট, হ্যাঁ দুশো হোক পাঁচশো হোক তোমাকে এখানে কিন্তু পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। পেমেন্ট করবে এরকম থ্রুতে পেমেন্ট আসবে, পেমেন্ট অপশন। আচ্ছা, কমিশন হেল্পলাইন নাম্বার এখানে রয়েছে, যদি তোমাদের কোনো রকম কোনো ডিটেলস জানার দরকার হয় তাহলে কিন্তু তোমরা এখানে কল করে জেনে নিতে পারো, ঠিক আছে। সাবজেক্ট নিয়ে অনেকের অনেক কনফিউশন থাকে, তো এই নাম্বারটায় কল করে তোমরা কিন্তু জেনে নিতে পারো যে আমি এই সাবজেক্টে এটা করেছি, অনার্স করেছি বা এমএসসি করেছি, আমি কি এই সাবজেক্টে বসতে পারবো কি পারবো না, সেগুলো তোমরা এখান থেকে জেনে নিতে পারো, ঠিক আছে, যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে। হুম, এগারোটা থেকে ছটা, সতেরো তারিখ থেকে চোদ্দ তারিখ, on all working days for general query, ঠিক আছে। সতেরো তারিখ থেকে হবে, আজকে সকাল এগারোটা থেকে তোমরা কোয়ারি করতে পারবে। আচ্ছা, নেক্সট আসছে দেখো ল্যান্ডলাইন নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, ইমেল আইডি এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, kindly note the candidate need, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো, need to provide the below mention details for our team to query the payment details. Payment details যদি জানতে হয় তাহলে কি কি জিনিস দিতে হবে? Customer or student I D, application I D, date of transaction, amount of transaction, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে তোমাদের ডিটেলস কি কি বলেছে, কি কি পয়েন্ট মাথায় রাখতে হবে সমস্তটা কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো প্রত্যেকে ফর্ম ফিল আপটা করে দাও, লেট করো না, কারণ যত লেট করবে লাস্টের দিকে দেখা গেল সার্ভারে অনেক রকম অনেক সমস্যা হতে পারে। তো ফর্ম ফিল আপটা আগে আগে করে দাও, ঠিক আছে। দিয়ে কিন্তু খুব মন দিয়ে পড়াশোনাটা শুরু করে দাও। হুম, আর আমাদের এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হলো ইংলিশের নোট, লাইফ সায়েন্সের নোট, এখানে সাড়ে তিন হাজার আছে, এই সাড়ে তিন হাজারটা হয়ে যাবে হলো ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ, ঠিক আছে। আর একটা আছে হলো জিওগ্রাফির নোটও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা স্যাম্পল নোট নাও, স্যাম্পেল নোট নিয়ে দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা এই নোটসগুলো নিয়ে নিতে পারো। জিওগ্রাফি, ইংলিশ আর লাইফ সায়েন্স তো আমাদের অনলাইন ক্লাস চলছে, ইলেভেন টুয়েলভের ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে পুরো নোট পেয়ে যাবে। জিওগ্রাফির ক্ষেত্রেও তাই, তোমরা জয়েন করবে, জয়েন করার সঙ্গে সঙ্গে একদম ফুল দশটা চ্যাপ্টারের নোট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো আরো যদি ডিটেলস কিছু জানতে হয় তোমরা এই নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে, এমসিকিউ নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.